বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জুয়েল, কুষ্টিয়া ট এগারো সাতাশ চুরানব্বই ট্রাকের চালক হিসাবে নিয়োজিত রয়েছি এবং মেহেরপুর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের নির্বাচিত কোষাধ্যক্ষ পদে দায়িত্ব পালন করিতেছি। আমি ট্রাক আনলোড করিয়া লোড করিবার উদ্দেশ্য কায়েমকাটা মোড় যাবার সময় Kathali road Meherpur mini bus terminal হইতে পঞ্চাশ গজ দূরে আনুমানিক দুপুর বারোটার দিকে দুর্বৃত্তরা মোটর সাইকেল লইয়া আমার গাড়ির সামনে ব্যারিকেড দিয়া কতিপয় ব্যক্তি তিন থেকে চারজন আতঙ্কিতভাবে লাঠি, বাটাম ও রড দিয়ে গাড়ির উপরে হামলা করে গাড়ির গ্লাস ভাঙিয়া দেয় এবং আমাকে গাড়ির গেট খুলে কলার ধরে টানা হেঁচড়া করে আমাকে নামিয়ে নেয় এবং গাড়ির ভিতরে উঠিয়া তল্লাশি করিয়া মোবাইল ও নগদ টাকা ছিনিয়া নেয় এবং তাদেরকে বাধাগ্রস্ত করিতে গেলে আমাকে বেধড়ক আতঙ্কিত হামলা করে এবং মারধর করে। আমি আমার নিকটবর্তী চালক ও কর্মকর্তাগণদের অবগত করিলে তাহারা গন্তব্য স্থানে পৌঁছায়া আমাকে উদ্ধার করে নিয়ে এসে চিকিৎসার জন্য জেনারেল হাসপাতালে চিকিৎসা করায়। পরবর্তীতে অত্র এলাকার সাধারণ জনগণ ও আমার সংগঠনের সদস্যদের সদস্যবিন্দুদের সহিত জানতে পারলাম দুর্বৃত্তগণের নাম মোহাম্মদ লিঙ্কন, পিতা মৃত মহসিন, ঠিকানা বেড়পাড়া, মেহেরপুর। আরও তিনজনের পরিচয় এখনও পাওয়া যায়নি এবং আমার সংগঠন সংগঠনের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে।
আমি তীব্র প্রতিবাদ জানাই, আমি এর জন্য বিচার চাই।
এবং
আমি আমার সংগঠনের কাছে আমি জোর আবেদন করছি,
আপনি প্রশাসনের কাছে এ- এই ছিনতাইকারীদের বা আপনার আহ, কি ব- বিচার আশা করছেন?
প্রশাসনের কাছে বিচার চাই।
আমি প্রশাসনের কাছে বিচার আশা করছি যে এরকম দুর্ঘটনা মেহেরপুরে যেন আর না ঘটে
দুর্বৃত্তদের
এবং এর সুষ্ঠু বিচার চাই এবং দুর্বৃত্তদের চিহ্নিত করিয়া এদের সঠিক বিচার করা হোক এবং তাদের শাস্তি প্রদান করা হোক।
আপনি।
ট্রাক মানে ট্রাক একটা সেবামূলক প্রতিষ্ঠান। আজ ট্রাক চালকদের যদি এরকম বিভিন্নভাবে লাঞ্ছিত করা হয়, ট্রাক ছিনতাই করা হয়, তাহলে এক দেশ থেকে আর এক মানে এক জেলা থেকে আর এক জেলা মাল পৌঁছানো অসম্ভব এবং বিভিন্ন পণ্যের দাম বেড়ে যাবে এবং চালকরা গাড়ি চালাইতে ভয়ের সম্মুখীন হবে।
ঠিক আছে, ওকে।